আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ যদি আপনি এই ভিডিওতে উল্লেখিত তিনটি নিশানি বা সংকেত আপনার জীবনে অনুভব করেন তাহলে জেনে রাখুন যে আল্লাহ আল্লাহতালা আপনার জীবনের কঠিন পরীক্ষাগুলো শেষ করতে চলেছেন আপনার রবের উপরে ভরসা রাখুন এবং তানার উপরে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন কারণ আমাদের পরিকল্পনা রবের পরিকল্পনার কাছে কিছুই নয় তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী আমরা হয়তো বা ভুল করতে পারি কিন্তু তিনি কোনো ভুল করেন না নিঃসন্দেহে তিনি তাঁর বান্দাদের জন্য সবসময় উত্তম কিছুই নির্বাচন করে থাকেন আমরা যে মনে করি না যে জীবনের কঠিন পরীক্ষাগুলো মনে হয় আর শেষ হবে না কিন্তু প্রকৃত অর্থে আল্লাহবাগ যে কোনো পরীক্ষায় একটা নির্দিষ্ট সময়ের জন্য দেন এবং সত্যি বলতে যে কোনো পরীক্ষা বা যে কোনো খারাপ পরিস্থিতিরই সমাপ্তি আছে যখন মহান রব্বুল আলামিন আপনার এই পরীক্ষাগুলো শেষ করতে চান তখন আপনার সামনে কিছু বিশেষ আলামত পেশ করেন বা কিছু বিশেষ নিশানি পাঠান যেগুলো আপনার জন্য শান্তি ও আশার বার্তা নিয়ে আসে আমরা হয়তো বা মনে করি যে আমাদের পরীক্ষাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে আমাদেরকে দুর্বল বানাতে আসে কিন্তু প্রকৃত অর্থে বাস্তবটা এমন নয় রবের তরফ থেকে পাঠানো পরীক্ষাগুলো আমাদেরকে কখনোই ধ্বংস করতে আসে না বরং আমাদেরকে আরও বেশি শক্ত আরও বেশি মজবুত বানাতে আসে আপনি দেখবেন একজন যোদ্ধাকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে একটু কষ্ট দেয়া হয় একটু তাকে পরিশ্রম করতে হয় একটু স্ট্রাগল করতে হয় বিষয়টা ঠিক এখানে তেমনই আপনাকে যে পরীক্ষা দেয়া হচ্ছে নিশ্চয়ই কোনো বিশেষ প্রস্তুতির জন্যে নিশ্চয়ই আপনাকে কোনো পুরস্কারে পুরস্কৃত করার জন্যে দেখুন যুদ্ধক্ষেত্র কিন্তু কখনোই ঘুমানোর জন্য বা অলসতার জন্য নয় এখানে দুর্বল মানুষীদের কোনো ঠাই নেই প্রকৃতপক্ষে এখানে আপনাকে যত বেশি খারাপ পরিস্থিতি যত বেশি কঠিন পরিস্থিতিতে ফেলা হবে ততই আপনি জীবন যুদ্ধে টিকে থাকার জন্য শক্তপোক্ত হবেন ভেতর থেকে অনেক বেশি মজবুত হবেন প্রাকৃতিক নিয়মে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আমরা যখন কঠিন সময়কে কঠিন পরিস্থিতিকে কাটিয়ে আসি তারপর আমাদের জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসলেও সেটা আমাদের কাছে সহজই মনে হয় ঠিক তেমনই যখন আপনি জীবনের এই সকল কঠিন পরিস্থিতিগুলো অতিক্রম করবেন তখন জীবনের আর সকল পরীক্ষাগুলো আপনার কাছে খুব সহজ মনে হবে অনেক বেশি ইজি মনে হবে একটা কথা এখানে স্পষ্ট হওয়াটা প্রয়োজনীয় আল্লাহবাক আপনাকে সেই সকল ভাবেই পরীক্ষা করে থাকেন যেগুলো আপনার জন্য প্রয়োজনীয় যেগুলো আপনার জন্য জরুরি আল্লাহবাক জানেন যে আপনি দুর্বল আর এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি একটা সময় এতটা মজবুত হয়ে যাবেন কেউ আপনাকে কিছু বললেও বা ছোট করার চেষ্টা করলেও আপনার কোনো যায় আসবে না এর কারণ কি জানেন কারণ ইতিমধ্যেই আপনি এর থেকেও অনেক বেশি কষ্ট সহ্য করেছেন এবং আল্লাহ পাকের সাথে আপনার সম্পর্ক অনেক গভীর অনেক মজবুত হয়ে গিয়েছে তাই এখন আপনি জীবনের সকল পরিস্থিতিতে সমস্ত কিছু আল্লাহর উপরে ছেড়ে দিতে পারেন এবং নিশ্চিন্তে থাকতে পারেন কোনো রকম মানসিক চাপ ছাড়াই তাহলে চলুন জেনে নেই সেই তিনটি সংকেতের বিষয়ে যেগুলো আপনি অনুভব করছেন বা আপনি অনুভব করবেন প্রথম লক্ষণ হচ্ছে শতকষ্টের মধ্যেও নিজের ভিতরে একটি শান্তি অনুভব করা একটা দীর্ঘ সময় কষ্ট সহ্য করার পরে যদি আপনার মনে হয়ে থাকে যে আপনার মনটা আগের তুলনায় অনেক বেশি হালকা হয়ে যাচ্ছে এবং আপনি মন থেকে অনেক বেশি শান্তি অনুভব করছেন মনের ভিতরে অনেক বেশি শান্তি অনুভব করছেন মনের সকল ক্লান্তি ধীরে ধীরে কেটে যাচ্ছে তখন আপনি স্পষ্ট হয়ে যাবেন যে এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত জানেন এটি কি ইঙ্গিত দেয় এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ তালা খুব দ্রুত আপনার কষ্টগুলোকে কমিয়ে দিতে চলেছেন আপনাকে অনেক বেশি মানসিক শান্তির অধিকারী বানাতে চলেছেন আপনি তো জানেন আপনি তো জানেন মহান রবুল আলমিন উল্লেখ করেন যে আল্লাহ তালা কোনো প্রাণীর উপরেই তার সাধ্যের বাইরে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না তাহলে আমি আপনি কেন এটা মনে করব যে এই কঠিন পরীক্ষাটা শেষ হবে না যদি একটা পরীক্ষার সমাপ্তিতে আর একটা পরীক্ষা শুরু হয় তাহলে মনে রাখবেন এটা একটা বিশেষ ইঙ্গিত এটা একটা বিশেষ বার্তা জাল আপনাকে অনেক বেশি নিকটবর্তী করতে চাচ্ছেন মহান রব্বুল আলমিন আপনাকে ভালোবাসা দান করতে চাইছেন রহমত দান করতে চাইছেন তিনি হয়তো আপনাকে ততক্ষণই পরীক্ষা করবেন যতক্ষণ আপনি তাঁর ভালোবাসাকে চিনতে পারেন তবে মনে রাখবেন যে পরীক্ষা যদি একটা দীর্ঘ সময় ধরে আসে একটা দীর্ঘ সময় ধরে হয় তার মানে এমনটা নয় যে আল্লাহপাক আপনার উপরে নারাজ জীবনের অনেক পরীক্ষাতে আমরা এটা মনে করি যে আমাদের আল্লাহ বুঝি আমাদেরকে শাস্তি দিচ্ছে কিন্তু বিষয়টা এমন কেন ভাবছেন আপনি জীবনের বেশিরভাগ পরীক্ষাগুলো আমাদের জন্য শাস্তি স্বরূপ আসে না বরং আল্লাহ আমাদেরকে মহব্বতের সহিত বেছে নিয়েছেন এবং সত্যি বলতে এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি যে আপনার এই প্রেশানের জন্যই আপনার এই পরীক্ষার জন্যই আপনি ভাগ্যবান আসলে আমরা আমরা এটা ভুলে ভুলে যাই যে দুশ্চিন্তা মমিনের জন্য একটি নিয়ামত যদি আল্লাহবাক আমাদেরকে এই পরীক্ষাগুলো না নিতেন তাহলে কিভাবে আমরা আল্লাহর সাথে যুক্ত হতাম মহান রব্বুল আলমিন পরীক্ষার জন্য তাঁর সৎ বান্ডাদেরকে বাছাই করে নেন তাই আপনার কাছে অনুরোধ করতে চাইব যে নিজের উপরে সন্দেহ করবেন না নিজের উপরে সন্দেহ করাটাও কিন্তু একটা গোনা একটা অপরাধ বিশ্বাস করুন যে দিনের জন্যে আপনি অপেক্ষা করছেন সেই দিন আপনার খুবই নিকটে দুই নম্বর লক্ষণ আপনি যা চাইছিলেন সেটাই আপনার জীবনে দেখা দিচ্ছে যদি হঠাৎ করেই আপনার মাথায় ইতিবাচক চিন্তা আসা শুরু করে এবং ধীরে ধীরে আপনার দোয়াগুলো কুবুল হওয়া শুরু করে হতে পারে সেটা ছোটো কোনো ভাবনা ছোট কোনো ইচ্ছা কিন্তু তারপরেও এটা নিশ্চিত যে আল্লাহতালা আপনার পরীক্ষাগুলো খুব দ্রুত শেষ করতে চলেছেন বলেন যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে তখন তিনটি অবস্থানের একটিতে আল্লাহ পাক তাঁর দোয়া কবুল করেন প্রথমত তিনি তার চাওয়া বস্তু তৎক্ষণাতে দিয়ে দেন দ্বিতীয়ত তার জন্য আরো বিশেষ কিছু আরো ভালো কিছু সংরক্ষণ করে রাখেন এবং তৃতীয়ত সেই দোয়ার পরিবর্তে তার জীবন থেকে কিছু বিপদ আপদ বা কিছু ভালা মুসিবত দূর করে দেন আপনি নিশ্চয়ই শুনেছেন মহান রব্বুল আলমিন বলেন যে তোমার রব তোমাকে অচিরেই এমন কিছু দান করবে যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে একবার ভাবার চেষ্টা করুন লহপাক যদি কাউকে সত্যি শাস্তি দিতে চাইতেন তাহলে তাকে কি কখনোই সমস্যা থেকে বার করতেন যদি তিনি শাস্তেই দিতে চাইতেন তাহলে সকল বিপদগ্রস্ত মানুষগুলো কিন্তু আজীবন বিপদই বয়ে বেড়াত কিন্তু মহান রব্বুল আলমিন কখনোই এমনটা করেন না আল্লাহবাক উদ্দেশ্যহীনভাবে বা অযথাই কাউকে সারা জীবনের জন্য দুঃখ কষ্টে রাখেন না এই বিষয় নিয়ে আল্লাহপাক নিজেই কোরআনে উল্লেখ করেছেন নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি সত্যি বলতে যার চাওয়া পাকের পছন্দ হয় আল্লাহ পাক তাকে একটু দিতে দেরি করেন কারণ তিনি এটা খুব ভালো করেই জানেন যে চাওয়া পূরণ হয়ে গেলে মানুষ কত দ্রুত ভুলে যায় এই বিষয় নিয়ে আল্লাহ পাক নিজেই বলেছেন যে মানুষ যখন কোনো বিপদে পড়ে তখন সে শুয়ে বসে যে কোনো অবস্থাতেই আমাকেই আহ্বান করে কিন্তু যখন আমি তার কষ্টগুলো দূর করে দিই তখন সে এমনভাবে চলে যায় যেন সে কখনোই আমাকে বিপদের জন্য ডাকেনি সত্যি বলতে আমরা মানুষরাও যে কতটা অকৃতজ্ঞ সেটাই আয়াতের মধ্যে অনেক বেশি স্পষ্ট হয়ে যায় আল্লাহপাক কোনো কিছু আমাদেরকে দিতে দেরি করলে আমরা আল্লাহর উপর থেকেই ভরসা হারিয়ে ফেলি আমরা এটা ভুলে যাই যে সমস্যা যেহেতু আল্লাহ দিয়েছেন তিনিই আমাদেরকে এই সমস্যা থেকে বার করবেন মনের ভিতরের খবরগুলো আল্লাহপাকই ভালো জানেন এবং তকদিরের বিষয়টা আল্লাহ হাতেই আছে সত্যি বলতে জোর করে যদি ভালো থাকা যেত যদি অর্থের বিনিময়ে ভালো থাকা যেত তাহলে পৃথিবীর ধনী প্রভাবশীল মানুষগুলো কিন্তু কখনোই দুঃখে থাকতো না এগুলো সবসময় যে মানুষের নিয়ন্ত্রণে আছে বিষয়টা এমন কিন্তু নয় মানুষ যে অর্থশীল হয়ে গেলেই মনের শান্তি থাকবে বিষয়টা কিন্তু এমন নয় যদি সব কিছুই সহজে হয়ে যেত যদি প্রভাবশীল মানুষগুলো অর্থের বিনিময়ে সব কিছু করে নিত তাহলে পাকের উপরে কেউ অতটা বিশ্বাস রাখতেন না তিনি জানেন কোনটা কতটা এফেক্ট ফেলতে পারে এই জন্য আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাখাটা প্রয়োজনীয় তাঁর উপরে ভরসা রাখাটা প্রয়োজনীয় আশা রাখাটা প্রয়োজনীয় আস্থা রাখাটা প্রয়োজনীয় রাখবেন বিপদে যেমন আপন যায়। যেমনই বিপদে ইমানদার এবং বিশ্বাসী মানুষদেরকেও চেনা যায় তাই আপনি যদি বিশ্বাস রাখতে পারেন আপনার রবের উপরে তাহলে নিশ্চিত থাকুন যে এই পরীক্ষা খুব দ্রুত শেষ হতে চলেছে এবং মহান রব্বুল আলামিন আপনার জন্য এমন শান্তি নিয়ে আসবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না আর এই সব কিছু জানা